Hi friends, আজকে আমি আপনাদের সঙ্গে শীতকালের স্পেশাল গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব। শীতকাল এলেই ফ্রেশ গাজরে বাজার ভরে যায় আর প্রত্যেকের বাড়িতে এই রেসিপিটা হয়ে থাকে। আজকে আমি মিষ্টি দোকানের মতন বা বড় রেস্টুরেন্টে আমরা গেলে যে গাজরের হালুয়াটা খেয়ে থাকি তার স্বাদ যেভাবে হয়, আমি আজকে সেই একই স্বাদের গাজরের হালুয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই এই রেসিপিটা পুরোটা দেখবেন। আমি গাজরগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে ছাল ছাড়িয়ে এইভাবে কুড়ে নিয়েছি। এবার কড়াইতে 2 থেকে 3 চামচ ঘি গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে কুড়ে রাখা গাজরটা অ্যাড করে দেবো। গাজরটা অ্যাড করে দিয়ে 2-3 মিনিটের জন্য গাজরটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। গাজরটা ভাজা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। আমি মাঝে মধ্যে ঢাকা খুলে গাজরটাকে নেড়ে দিয়েছিলাম। দেখুন গাজরটা সেদ্ধ হয়ে গেছে, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর পরিমাণে অনেকটা কমে এসছে। এই পর্যায়ে আমি 2 থেকে 3টে এলাচকে ফাটিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োও অ্যাড করতে পারেন। আর 500 ফুল ফ্যাট মিল্ক আগে থেকে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, এটা আমি গাজরের মধ্যে অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে আবার ঢাকিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন গাজরটা দুধের সঙ্গে ফুটে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটা পরিমাণে অনেকটা কমেও গেছে। এই পর্যায়ে আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম। এবার গাজরের সঙ্গে খুব ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য এটাকে ঢাকিয়ে লো ফ্লেমে হতে দেব। এবার একটা প্যান গরম করে তাতে কিছুটা ঘি অ্যাড করলাম আর ঘির মধ্যে ড্রাই ফ্রুটসগুলোকে আমি ভালোভাবে ভেজে রেখে নিচ্ছি। ঢাকনাটা খুলে অল্প একটু নুন অ্যাড করলাম। নুন যে কোনো মিষ্টি জিনিসে অ্যাড করলে তার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এর মধ্যে আমি 100 গ্রাম খোয়া ক্ষীর অ্যাড করলাম। খোয়া ক্ষীরটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি একান্ত খোয়া ক্ষীর না পান তাহলে যে কোনো সন্দেশ এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে অ্যাড করে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখুন গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।